আয়নায় হঠাৎ একটা ছায়া মেয়ে, লম্বা চুল, চোখে কালি। তুমি আমায় দেখতে পাচ্ছ? জয় চিৎকার করে বলে, তুমি ইনস্টাগ্রাম ফিল্টার না, ভূত! ভূতিনী বলে, আমি দু হাজার সাত সালে তোমার প্রেমে পড়েছিলাম, কিন্তু আমার এস এম এস যায়নি। তুমি আমার ডায়েরির নাম ছিলে। জয় চুপচাপ বলে, আমার নাম তো তখন ফেসবুকও ছিল না। রুম চারশো বিশ এখন প্রেম আর পজেসিভনেসের মাঠ। ভূত বলছে, এটা আমার রুম। ভূতিনী বলছে, এটা আমার প্রেমিকের মন। শুরু হলো ঝাড়ু, স্লিপার আর ফ্লাওয়ার ভেসে ভেসে যুদ্ধ। জয় ব্যাগ গুছিয়ে বলল, ভালোবাসা থাক, আমি যাচ্ছি। ভূত আর ঘোস্ট এক্স নিয়ে ড্রামা না। ঘোস্ট হালকা কাঁদছে আর বলে, আমার সাথে নেটফ্লিক্স দেখবে রে কে এখন? ফোনে আবার একটি মেসেজ আসে, ভালোবাসা কখনো মরে না, আমি শুধু অন্য সিমে আছি এখন। জয় বলে, আমার কাম সারা, ভূত পেতনি কোনটাই আমারে ছাড়ল না। এই ছিল ভূতের প্রেমপত্র। তুমি হলে ভূতে প্রেমিকা প্রেমিকা হতে রাজি? কমেন্টে লিখো miss call from after life, R সাবস্ক্রাইব করো FearWoven, কারণ এখানেও প্রেমে ভয় আছে।